নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের দিদিভাই আজকের কী কী রান্না করছে চলো, আর ব্লগ ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো তোমাদের দিদিভাই আজকে তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়ে দিয়েছে। এখন বাজে 10:30 মতন। আর অনু আছে কাকিমাদের উঠানে, সেখানে রোদ খাচ্ছে। আর তোমাদের দিদিভাই আজকে কী কী রান্নাবান্না করছে জেনে নেব। কী কী রান্নাবান্না করছে আজকে?
আছে মাছের ঝাল আর চচ্চড়ি। আর এই
তো দেখো মাছের ঝাল আর চচ্চড়ি রান্না করছে। তো চচ্চড়ি রান্না করার জন্য কী কী আনাজ কেটেছে দেখো, এখানে ঠাকাতে আছে।
যে মাছের ঝালের আনাজ,
আর মাছের ঝালের যে আলু আর বেগুনটা নিচের গামলাতে আছে।
এই উচ্ছা দেবো ঝালে,
আর ঝালে উচ্ছা দেবে টমাটম, পেঁয়াজ। আর এই মাছগুলো দেখো কত মাছ দেখো।
এই মাছ।
এখানে আছে কোকিলা মাছ আর তার সাথে ট্যাংরা মাছ আছে। কালকে সন্ধ্যাবেলা আমি কোকিলা মাছ নিয়ে এসেছিলাম, আর তার সাথে আবার বাবা সন্ধ্যাবেলা আবার বাজার থেকে ট্যাংরা মাছও নিয়ে চলে এসেছে। মানে একই দিনে দুটো মাছ চলে এসেছে। তো যাই হোক, খাওয়াটা খুব দুর্দান্ত হয়েছে কালকে সন্ধ্যাবেলা, আজকেরও হবে দুর্দান্ত। আর এদিকে ভাতের হাঁড়িটা দেখছে ভাতটা কতটা হয়ে এসেছে, তারপরে তরকারি রান্না করবে। তো চলো এখন আমি লালির কাছ থেকে একটু ঘুরে আসি, লালি কি করছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এই যে আমাদের বাইরে এখনও গাদা বসে আছে, ধান এখনও ঝাড়ানো হয়নি। এই চাষবাস হয়ে গেলে, মানে খরাটি ধানের চাষ হয়ে গেলে তখন ধানটা ঝাড়ানো হবে। দেখো লালি এখানে সকাল থেকে বার করে দিয়েছে তোমাদের দিদিভাই, আর খড় দিয়েছিল, খড় খেয়ে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। কী রে, কী খবর? তো দেখো লালি কি রেগে আছে নাকি জানি না, কীরকম চোখ টোক বড় বড় করছে। দেখো কি খবর লালি? দিদি আদর করে দেয়নি? আচ্ছা, দিদির কচি মেয়েজি হয়েছে না, এই জন্য তোকে আর আহ্লাদ করেনি রে লালি। আমি আহ্লাদ করে দেবো যা, তোর গা নোকে কি বাড়াতে। তো দেখো বন্ধুরা, তোমাদের দিদি ভাই একে এখন একটু আহ্লাদ কম করে, কারণ সময় কম পায় সেই জন্য। বাবা আজকের মাঠে হাল করতে গেছে, মানে আমাদের যে চাষ হবে, ঘরের পুরো মাঠ চাষ হবে, আর তার সাথে বাড়ির পাশে একজন দাদুদের একটা মাঠ আছে, একটা বড় জায়গা আছে, ওখানেও ধানের চাষ হবে পুরো মাঠ। সেই মাঠটা হাল করছে এখন। চলো ওখানে মাঠে কিভাবে হাল করছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। তোমরা ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে একজনের রোয়া হয়ে গেছে, আর ওপারে যে জমিটা দেখছো, সামনের দিকে জমিটা, বাবা ওখানে হাল করছে, মানে আমাদের বাড়ির কাছাকাছি একদমই। তো চলো ওখানে থেকে একটু ঘুরে আসি। ওখানে অনেক বক বসেছিল, আমি জল যখন আনতে গেছিলাম তখন দেখেছিলাম, কিন্তু এখন একটাও বক নেই, উড়ে চলে গেছে সব মনে হয়। আবার একটা দুটো করে আসছে।
তো বন্ধুরা দেখো এই মাঠে বাবা হাল করছে, আর কত বড় মাঠ দেখো বন্ধুরা, অনেক বড় মাঠ। এই মাঠটা পুরোটা চাষ হবে, আর বাবার হাল করতে অনেক সময় লাগবে, কারণ এত বড় মাঠে পুরোটা হাল করতে সময় তো লাগবেই। আর বাবা কাল রাত থেকে জল ছেঁচার জন্য মোটর চালিয়ে দিয়েছে, দেখো জলটা ওখানে মোটর চলছে, আর এদিকে বাবা হাল করছে। আর এই মাঠটা পুরো সাদা হয়ে গেছিলো বককে, বক এমন বসেছিল, বক দেখো গাছে এখন বসে আছে, এই ছোট ছোট করে দেখা যাচ্ছে, দেখো অল্প অল্প করে দেখা যাচ্ছে। তো ওই বকগুলো সব এই মাঠে বসেছিল, এখন উপরে গাছের উপরে চলে গেছে বসতে। তো আমাদের ঘরের পাশে যে মাঠটা আছে সেটা এখনও পর্যন্ত হাল হয়নি। এই মাঠটা হাল হয়ে গেলে তারপরে ঘরের কাছে মাঠটা হাল হবে, আর সব জমিগুলো একসাথে রোয়া শুরু হবে। সেই জন্য সব জমিগুলো আগে হাল করে রেডি করে নেওয়া হবে, তারপরে রোয়া এক দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, লোকজন দিয়ে রোয়া হবে, কারণ এত বড় জমি ঘরে ঘরে তো রোয়া সম্ভব না। আর বন্ধুরা এখন আমি বাড়ির দিকে চলে এসেছি। তো চলো আরেকবার তোমাদের দিদিভাই রান্নাবান্না কি তরকারি বসিয়ে দিয়েছে কিনা দেখিয়ে নিয়ে আসবো। কী গো রান্নাবান্না হয়েছে?
ও দেখো, আমি ফ্যানটা গড়ি দিলে তুমি হচ্ছে লাল কাছে একটু জল দিয়ে দাও না, আমি তখন ভারী জিনিস নিতে পারবো না, তারা ফ্যান ভাত হাঁড়ি হয়েছে।
জল দেখে দেবে? আচ্ছা ঠিক আছে, ফ্যান গড়াও তারপরে। আচ্ছা তো বন্ধুরা দেখো তোমাদের দিদিভাইয়ের ভাতের হাঁড়ি হয়ে গেছে। এবার ভাতের হাঁড়ির ফ্যানটা ঝাড়িয়ে দেবে এই বালতিটাতে, আর আমি বালতিতে আরেকটু জল মিশিয়ে লালিকে খেতে দেবো, ফ্যান জল গরম গরম হবে।
আর জল দিতে হবে না।
আর এই ভাতের হাঁড়িটা গড়ানোর পর তোমাদের দিদিভাই তরকারি রান্না করবে। তো আজকে ব্লগ ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের সব কিছু দেখালাম। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।